আসসালামু আলাইকুম গাইস, আমি দাদা টিভি থেকে রিপোর্টার চোদ্রা আপনাদের রিপোর্ট করছি। এই শহরে নেই বন্ধুত্ব, আছে শুধু দাপট। এই শহরে টাকা ছাড়া কেউ দেয় না সাপোর্ট। এই শহরে কথায় কথায় হয় শুধু মারামারি, অভিনয় কে সেরা এক কথায় নারী। তাই আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদের আরো রিপোর্ট করব।
ধাক্কা দিলি কি আমারে? তুই জানোস আমার কত দাপট, আবার টাকা নিছিস কে? জানতে।
আমি রিপোর্টার চোত্রা। ইতিমধ্যে এখানে একটা ভয়াবহ গন্ডগোল হয়েছে, আমরা গিয়ে দেখব কে কাকে দাপট দেখাচ্ছে। আপনারা আমাদের পাশে থাকুন এবং এই তুমি আসো। ভাইয়া, একটু আগে একটা লোক আপনাকে পুন মেরে গেল, শুধু শুধু দাপট দেখালো, আপনি কিছু বললেন না? ভাইয়া কিছু বলেন। আপনারা দেখতে পারলেন গায়েস। গায়েস আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শালা বুবারও এখানে দাপট দেখায়। তা আপনারা আমাদের পাশেই থাকুন। গায়েস, আমি রিপোর্টার চোদ্রা আপনাদের উদ্দেশ্যে দুটো জ্ঞান দিচ্ছি। ছেলেদেরকে মারামারি নয়, জীবন দিন। মেয়েদেরকে মোবাইল নয়, শিক্ষা দিন।
আরে পাগলা চুদা, এনে জ্ঞান না চুদা, সাইড দিন। এই নোস একটা চা দাও তো। এ মিয়া, বালের চা বানাও মিয়া, চার কোনো স্বাদ নাই, একবারে ভ্যান গাড়ি উড়ে এলাম কিন্তু।
আজকে অসহায় দেখতে তারপরে দেখা গেলেন।
গাইস, আপনারা তো জানেনই আমি রিপোর্টার চোদ্রা। একটু আগে চায়ের দোকানে একটা ভয়াবহ গন্ডগোল হয়েছে। আসুন আমরা চায়ের দোকানদারতে জানি এখানে কি হয়েছিল। গাইস, এই সেই চায়ের দোকান যেখানে একটু আগে গন্ডগোল হয়েছিল। আসুন আমরা চায়ের দোকানদার থেকে জানি কি হয়েছিল। দাদা, এখানে একটু আগে কি হয়েছিল দাদা?
আমার কাপ ভাঙ্গা লাইছে, এ রিপোর্ট করতে।
গাইস, আমি রিপোর্টার চোদ্দা। আমি সাময়িক পরিস্থিতির কারণে আপনারা জানেন এখানে লুকিয়েছিলাম, কারণ এই এলাকা অনেক দাপট। এ হলো এলাকার অবস্থা, নাই কোনো ব্যবস্থা। বাই নুরু, দাপটের খেলা কিন্তু শুরু। কে সবচেয়ে বড় নাটের গুরু, এটা দেখার জন্য দাদা বিনোদন পেজে আপনারা চোখ রাখুন। আমরা আপনাদের দেখাবো কে সবচেয়ে বড় নাটের গুরু। আজ দুপুরে নেতার বড় সমাবেশ আছে, আপনারা আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা।